আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, তুমি আছো কেমন বাবা?
মামা আছি তো ভালো, যেবারই আসি বুঝছেন প্রত্যেক দিন বিদায় খাওয়ান দেয়, ব্যানে কয় যাবা কবে, বিয়েলে কয় যাবা কবে। এখন অবস্থা খারাপ, এখন পলাই থাকতে থাকতে এ জায়গায় মনে করেন এখন আর মন বয় না, মন বইতে যদি আমার তালই দিয়া ঝামেলা, এখন আপন তালইও না, তালই দিয়ে বা যে খালাতো ভাই হল, এখন কী কম, এখন কইতেও কিছু পারি না। ক্ষমতা যদি থাকতে হলে ওনারে মারতাম মুই, এখন কইয়ে লাভ আছে?
না, ঝামেলায় যাওয়া যাইবে না, এবার মানুষের মানুষে কয়দিন খাওয়ায়, কারো করা যাইবে না।
এখন যাই যে কন মামা মনটাই ভাল লাগে না, এখন কি বোঝেন কি দেশে আইলে ওরা মারবে মরে।
আরে না, তোর গায়ে হাত দেবে, তোর গায়ে হাত দেবে কেনা? তোর মামার তুই চেন না, আমি থাক তোর গায়ে হাত দিতে পারবো? আর একটু সাবধানে চলাফেরা করা লাগবে।
না আমি সেইটাই কই যে মামা আপনি কিন্তু মামা, আপনি রক্তের না, কিন্তু আপনি রক্তের চাইতে বেশি। আর মামা মোর দেশে আনার কি পলিসি আছে এইটা একটু আমার কন।
আরে বেটা, আনার পলিসি তো অবশ্যই আছে। এ তুই তোর মামুরে চেনো নাই, আমার একটা নাম কাম আছে দেশে বেটা, আমি কথা কইলে এটা একটা গ্রহণযোগ্যতা আছে। আমি যেহেতু কইছি দেখমু, এটা আমি দেখমু।
মামা এইটাই, আর কোনো কথা না, একটু আমার লোক একটু ব্যবস্থা করেন মামা।
যাই হোক ভাগনা, আমি দেখবো আরে কোনো সমস্যা নাই। আর ওই একটা বিষয়, আমিও তোমারে ফোন দিয়ে চাই, ফোন দিমু দিমু করি, আসলে মন থাকে না। এখন আবার মনে কিছু করিও না। বিষয়টা হইছে হঠাৎ এককালে হাজার বিশে টাকায় ঠিক ঠিক আছে বুঝছো। এখন ওই যে একটা ওই একটা কিস্তি আর কি, ওই আর কি মোট এক সপ্তাহ বরাবর দিয়ে দেয় তার মনে হাজার বিশটা আছে।
মা এই নাম্বার কি আপনার অ্যাকাউন্ট করা এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারই আমার ওই মোবাইল ব্যাংকিং সব খোলা আছে।
ঠিক আছে তাই মামা সন্ধ্যার মধ্যে পাইবে না, তাই রাখলাম। হ্যাঁ তাই একটু আমার একটু ব্যবস্থা করিন।
আচ্ছা, তাই দেওয়া কালে উপকার হইবে অনেক বড়, এমনি না একটু দাঁড় হিসাবে কিন্তু আবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরে শালার পোশালা আতি ফান্দলে পড়ছে, চামচাডায় লারা মারো, আমি বিপদে পড়ছি আর আমার টাহা উদ্ধারছে। উনিও জানে যে এই টাহা আমি ওনারে চাইতে পারবো, ওনার সঠিক সময় উনিও টাহাটা দেবে না, তারপরও আমি ওনার টাকাটা উদ্ধার দিব, কারণ আমার দেশে যাওয়া লাগবে। মানে টাকাটা উনি একটা সিস্টেমে খাইতে আছে, খাও 12 বছর হোক আর 13 বছর হোক আর 5 বছর হোক, আমারও সময় আইবে, হেকালে আমি আবার এইটা উডম। এখন কিছু করার নাই, এখন ইনভেস্ট করা লাগবে, ডিপোজিট।
তোমারে বলাইস তুমি আমার একটু কাম করে দিতে পারবা?
হ্যাঁ পারম, কন।
হনো, আমাক বাড়ি একটু মেহমান আইছে, জামাইর ভাই পুত্র।
ভালো কথা।
তুমি ভালো কথা কইলে তো রইবে না, না জানে না হইনা, আমার দ্বারে তো খারাপ। আইসে মনে করো 8 দিন হয়ে গেছে, যাওয়ার কোনো নামই নাই। আমি যাবো একটু ঢাকা, হ্যাঁ যাইতে পারি না।
কে?
যামু কেমনে? ওই মাইয়া আমার ঘরে ডাঙ্গর, হ্যাঁ এবার এই পুত্র থুয়ে যদি আমি ঢাকা যাই, ঘরে তো একটা অঘটন ঘটে যেতে পারে, তখন আমার মানুষ আমার সিজি করবে না। তোমার বিবেক কয় কয় কি কও?
না, কথায় যুক্তি আছে, তাহলে কি করতে পারি?
হনো, তুমি আমাকে বাসায় দুহরিয়াল যাবা, যাইয়ে কবা বলে যে এই মেহমান আইছে কবে, খালু যাইবে কবে? তা আমি আবার কমু না এই মেহমান আইছে এই দুহরিয়া খাইয়েই যাইবে। তাই আবার শুনবে না, শুনলে চক্ষু লজ্জায় পড়িয়ে যাইবে। কি কমু তোমারে বাবা, খাইতে বইলে বুঝছো দিয়েন না দিয়েন না, হেয়ে তিন ভিড় কইবে, এরপর 8-10 চামচ লইবে। মাথাটা তালেরা ডিনার এককালে এই আর খাইতে না, খাইতে বলে 1.5 সের চাউলের ভাত লাগে, আমার ওদিকে বস্তা খালি হয়ে যাইতেছে।
আচ্ছা তাহলে আমি দুপুরের আগেই যাবো।
না তুমি দুহরিয়ার আগে যাবা না, শোনো আমাকে খাইতে লইতে 2টা 3টে বাজে যাইবে, তুমি বাড়ি যাইয়ে গাও গোসল দিয়া খাইয়ে লই এইবার দিক দিকেই আমাকে বাড়ি যাইও, যাইয়ে এই কথাগুলো কবা বাবা, আমার এককাল বেমালা উপকার হইবে।
আচ্ছা তাহলে আমি যান, আমি তো আমি গফুগারের জন্যই আছি।
আচ্ছা ঠিক আছে, তাই আইও কলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।